ফ্রিতে ব্লগ সাইট ক্রিয়েট করার জন্য প্রথমত ব্লগ স্পট ডট কম অথবা উইবলি ডট কম যে কোনো একটি সাহায্য আপনারা নিতে পারেন। তো আমি এখানে উইবলি ডট কমে প্রবেশ করলাম, দেন ক্রিয়েট your ওয়েবসাইটে ক্লিক করলাম। তো আপনারা এই ওয়েবসাইটটি ক্রিয়েট করে বিভিন্ন অ্যাড বসিয়ে এখান থেকে ইনকাম করতে পারবেন, অথবা Adsterra অ্যাড এখানে প্লেস করতে পারবেন ফ্রিতে। তো ক্রিয়েট ওয়েবসাইটে এখানে যে পেজটি চলে আসলো, এর প্রথমে আপনারা লিখবেন ফার্স্ট নেম। আপনারা আপনাদের ওয়েবসাইটের নাম যেমন দিবেন সেখান থেকে ফার্স্ট নেম এবং লাস্ট নেম সিলেক্ট করলে ভালো হয়। সেটি না করে যদি আপনারা আপনাদের নিজেদের নামের প্রথম এবং শেষটা দিতে চান সেটিও সমস্যা নাই। এরপর আপনারা আপনাদের কাঙ্ক্ষিত জিমেল অ্যাড্রেসটি এখানে বসিয়ে দিবেন। দেন ক্রিয়েট পাসওয়ার্ডে আপনাদের একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন। পার্সোনালি আমি শিক্ষকতা পেশার সাথে জড়িত, তাই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, যদি কাজে আসে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। লোকাল অপশনটিতে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ লেখা আছে। এরপর লোকেশন তো বাংলাদেশ ডিফল্ট হিসেবে থাকবে যদি আপনি বাংলাদেশ থেকে কাজটি করেন। দেন টিক মার্কে ক্লিক করে কন্টিনিউয়ে ক্লিক করবেন। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর সাবমিটিং হবে এবং একটি নতুন ইন্টারফেসে চলে আসবে। তো এখানে আপনারা লক্ষ্য করতেছেন I just need a website অথবা I need a website with an online store. তো আপনারা সিম্পলি ব্লগ সাইট ক্রিয়েট করার জন্য I just need a ওয়েবসাইটে ক্লিক করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্যাটাগরির থিম রয়েছে, এখানে আপনারা ব্লগ সিলেক্ট করবেন, করলে আপনার ইন্টারফেসটি এখানে চলে আসবে। এখান থেকে এই ব্লগের যে থিমটি রয়েছে, এই থিমে বিভিন্ন ছবি বা বিভিন্ন লেখা, অর্থাৎ একটি ব্লগ সাইট যেমনটি হয় এরকম কিছু লেখাজোখা আছে। আপনারা স্টার্ট এডিটিং এ ক্লিক করবেন। দেন গুগল প্লে স্টোর থেকে আপনারা অ্যাপসের মাধ্যমে কাজটি করতে পারেন, অথবা যদি আপনারা ব্রাউজ দিয়ে করেন তাহলে কন্টিনিউ এডিট এ ক্লিক করবেন। এখন হচ্ছে আপনার ওয়েবসাইটটির নাম যে কি হবে সেটি আপনারা এখান থেকে নির্ধারণ করবেন। তো বিভিন্ন নাম দিয়ে আপনারা চেক করতে পারেন সে নামগুলো অলরেডি ব্যবহার হয়েছে কিনা। যদি অলরেডি ব্যবহার হয়ে থাকে তাহলে আপনাকে সেটি আর দিবে না। আপনি নতুন কোনো নাম লিখলে সেটি হয়তো অ্যাভেলেবল থাকবে এবং সেটি আপনি সিলেক্ট করতে পারবেন, এবং আপনার সারা জীবনের জন্য একটি ওয়েবসাইট তৈরি হবে যেটির নাম আপনি এখান থেকে নির্ধারণ করে নেবেন।
তো এখানে খেয়াল করুন, অ্যাভেলেবল যেটি থাকবে সেটি আপনারা কন্টিনিউ করতে পারবেন। এখানে লক্ষ্য করুন, আমি যেটি লিখলাম download latest movie dot Weebly dot com, এটি এখনো পর্যন্ত কেউ সিলেক্ট করেনি, সো আমি এটা চুজ করলাম। দেন ডানে ক্লিক করলাম। এরপর রিলোড এডিটরে ক্লিক করতে হবে। রিলোড এডিটরে ক্লিক করার পর আমরা যে ইন্টারফেসটি লক্ষ্য করতেছি, এখান থেকে পুরো ওয়েবসাইটটি ডিজাইন এবং এখানে কোনো কিছু যদি ডিলিট করতে হয় করে দিব, যদি নতুন কিছু সংযোজন করতে হয় অর্থাৎ বিভিন্ন ব্যাকগ্রাউন্ডের ছবি, এরপরে কয়টি পেজ হবে ওয়েবসাইটটিতে এবং ওয়েবসাইটটির ডিজাইন কেমন হবে, ওয়েবসাইটটিতে কোনো অ্যাড বসানো প্রয়োজন হবে কি না, অর্থাৎ বিভিন্ন অপশানগুলো আপনারা এখান থেকে বাম সাইড থেকে টুলবারের এখান থেকে পেয়ে যাবেন। তো কিভাবে একটি ওয়েবসাইটে অ্যাড প্লেস করতে হবে নেক্সট ভিডিওতে সে বিষয়ে আমরা আলোচনা করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।